ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি।
জয় শ্রী কেদার, হর হর মহাদেব। আজকে হচ্ছে ডে ওয়ান। তো আমি এখন আসি গলসি বাজারে। তো গলসি বাজার থেকে জাস্ট একটু পেরিয়ে এসে গলিগ্রাম বলে একটা জায়গা রয়েছে, সেই জায়গায় রয়েছি। আর আগের ভিডিওতে তোমরা দেখেছিলে আমি নওহাটে ছিলাম, কিন্তু ব্যাপার হচ্ছে যে এখানে এত বৃষ্টি পড়ছে, সেই নওহাট থেকে বৃষ্টি স্টার্ট হয়েছে একদম গলসি পর্যন্ত, টানা প্রায় 2 ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে। পুরো সব জামা প্যান্ট সব ভিজে গেছে। এই যে রাস্তায় দেখো কত জল পড়ে, চারিদিকে জল শুধু। প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি হচ্ছে। একটু একটু থেমেছে বৃষ্টিটা। এখন গলসি থেকে যাব, প্রথমে যাব পানাগড়, পানাগড় থেকে দুর্গাপুর, দুর্গাপুর থেকে যাব একদম আসানসোল। আসানসোলে একজন দাদা আছে, তার বাড়িতে থাকবো আজকে। তো ওখানে ডে ওয়ানটা সে কমপ্লিট করবো। তো আর আমার সাথে কী কী আসে না আসে এসব নিয়ে আলাদা করে একটা ভিডিও ভাবছিলাম বানাবো, বাট সেটা সম্ভব হয়নি টাইমিংয়ের এত ইস্যু থাকার জন্য। তো সামনে যাই, এখনও লাঞ্চ হয়নি, এখন ঘড়িতে বাজছে দুপুর 12টা, এখন বাজছে 12টা মোটামুটি। বর্ধমান টু কেদারনাথ। এখনও বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টির জন্য কিন্তু ঠিকভাবে বৃষ্টির জন্য ঠিকঠাক সাইকেলও চালাতে পারছি না। আর আমার ডান দিকে ফ্ল্যাগ রয়েছে I love Bardhaman, আর বাঁ দিকে আছে ভারতের ফ্ল্যাগ। কেদারনাথ, বর্ধমান থেকে কেদারনাথ। Thank you. হ্যাঁ, পেরিয়ে যাই, সামনে পানাগড়ে গিয়ে দেখা হবে, তার আগে কিছু খাওয়া দাওয়া করতে হবে। I love বর্ধমানের ফ্ল্যাগ উঠছে, তার সাথে ভারতের ফ্ল্যাগ উঠছে। আর তোমাদের দেখিয়ে দেবো সাইকেলটা কীরকম, সাইকেলে কী কী আছে। সামনে আছে Bardhaman to Kedarnath B for Biplob, এখানে QR code দেওয়া আছে। আর এটা হচ্ছে সাইকেলের ফ্রন্টটা এবং এই জায়গাটা। আর এখানে একটা ব্যাগ নিয়ে নিয়েছি, এটা কিন্তু আমাকে অর্ঘ দিয়েছে, thank you অর্ঘ। আর এদিকেও মেনশন আছে বর্ধমান থেকে কেদারনাথ, এখানে ডোনেটের অপশান ইয়ে করা আছে, BRMC আছে, NR আছে। আর এদিকে ফ্ল্যাগ রয়েছে I love Bardhaman, এখানে আছে ভারতের ফ্ল্যাগ। এই ফ্ল্যাগটা আজকে এখানে উঠছে গলসিতে, মানে বর্ধমানে আমার সাইকেল আজকে ফ্ল্যাগটা উঠছে। এটা কেদারনাথে উঠবে, একদম টপে উঠবে, তোমরা শুধু সাপোর্ট করো। আর তোমাদের দেখাবো এই সাইকেলটা কিন্তু নর্মাল সাইকেল। অনেকজন আমার কাছে MTB cycle আছে, বাট এই সাইকেলটা কেন নিলাম তার কারণ হচ্ছে এই সাইকেলের পার্টস কিন্তু কেদারনাথে যদি গিয়ে ওই সাইকেল মানে কেদারনাথে গিয়ে যদি কোনো প্রবলেম ফেস করি তাহলে কিন্তু ওই পার্টস পাওয়া খুব মুশকিল হয়ে যাবে, কিন্তু এই সাইকেল নিয়ে গেলে পার্টস অ্যাভেলেবিলিটি থাকবে। এই সাইকেলটা স্পেশালি রিপন ভাইয়ের সাইকেল, রিপন দা এই সাইকেলটা নিজে হাতে তৈরি করেছে। আর এই সাইকেল কিন্তু কেদারনাথের টপে উঠবে। আমি কিন্তু চেষ্টা করবো কেদারনাথের টপে সাইকেলটা তুলতে। আর ব্লুটুথ স্পিকার নিয়ে এসেছি, ব্লুটুথ স্পিকার মাঝে মাঝে গান প্লে করবো। রেনকোট নিয়ে এসেছি। এখনও বৃষ্টি পড়ছে, প্রচুর বৃষ্টি পড়ছে। এখন পানাগড় যাবো, পানাগড় থেকে দুর্গাপুর, দুর্গাপুরে সন্তুদা আছে, সন্তুদার সঙ্গে দেখা করবো। আর এই হেলমেটটা দিয়েছে অর্ঘ, সিট কভারটা দিয়েছে শিবম, শিবম সিট কভার দিয়েছে। তো সত্যি তাই মানে গ্যাস, ভেতরে গ্যাসের সিলিন্ডার আছে যেটা দিয়েছে Suman, thank you, thank you Suman. তো প্রচুর প্রচুর মানুষ আমাকে ভালোবাসে, সবার ভালোবাসাই জন্য মানে সবাই ভালোবাসে, এই ভালোবাসাটা নিয়ে আমি এগিয়ে যাচ্ছি কেদারনাথ। আর ভালোবাসাটা দিতে থাকো গাইস, আমি তোমাদের কথা দিচ্ছি ইতিহাস তৈরি করবই। আর এখন থেকে আমার চোখে জল চলে আসছে আনন্দে। তো জানি না ওখানে গিয়ে কী হবে, যেতে পারবো কি পারবো না, বা পৌঁছাতে পারবো কি পারবো না, সেটা ডিপেন্ড করছে ওখানকার আবহাওয়া পরিস্থিতি। তো দেখা যাক কী হয়। এটা কিন্তু সোমু বানিয়ে দিয়েছে, এটা সোমু বানিয়ে দিয়েছে, এটা সোমু বানিয়ে দিয়েছে, এটা অরিত্রদা, এটা একটা অরিত্রদা ব্যানার ঠিক করে দিয়েছিল অরিত্রদা, এই নিচে ব্যানারটা অরিত্রদা ঠিক করে দিয়েছে। এটা দাদা এটা করেছে, আমার ভাই করে, এটা আমার দাদা করে দিয়েছে। এখানে মেনশন আছে Asansol Durgapur traffic police welcome to you, safe drive save life. তো এখান থেকে মনে হয় দুর্গাপুর, আসানসোল দুর্গাপুর ডিভিশন পড়ে যাচ্ছে পুলিশ। আর আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এখান থেকে হচ্ছে গলসি থানা পড়ে যাচ্ছে, এটা এখান থেকে দুর্গাপুর পড়ে যাচ্ছে, মেবি এটাই হবে। যাই হোক, তো এখন যাবো সামনে, আরও অনেকটা রাস্তা যেতে হবে আমাদের। আর বৃষ্টির মধ্যেই যেতে হচ্ছে, কিছু করার নেই। প্রচুর বৃষ্টি পড়ছে, প্রচুর। এখনও পর্যন্ত খাওয়া দাওয়া হয়নি কিছু, খাওয়া দাওয়া করবো দুর্গাপুরে, ভাবছি খাওয়া দাওয়া করবো। পানাগড় পেরিয়ে রাজবাঁধ, তারপরেই কিন্তু দুর্গাপুর। আর দুর্গাপুরে সন্তোষদার সঙ্গে দেখা হয়ে যাবে। প্রচুর এক্সাইটেড আছি, প্রচুর এক্সাইটেড আছি। তো দেখা যাক। এই যে ফাঁকা রাস্তা, কিন্তু চারিদিকে পুরো ফাঁকা, কোনো মানে জনমানবহীন রাস্তা, কোনো লোকই নেই রাস্তার মধ্যে। যেহেতু বৃষ্টি পড়ছে সেহেতু, যদি বৃষ্টি না থাকতো তাহলে কিন্তু আলাদা একটা ব্যাপার ছিল। মানে পানাগড় জাস্ট পেরোলাম, আর ঠিক পানাগড়ে এখানে একটা জয়মাতারা হোটেল নামে হোটেল রয়েছে, সেই হোটেলে খাবার খাবো, মানে ভাত খাবো। এখানে আমার জিনিসপত্রগুলো রাখলাম, তারপর রেখে ওখানে খাবার খাবো হোটেলে। কিছু করার নেই, হোটেলে তো খেতেই হবে, বাইরে খাবার ছাড়ার কোনো উপায় নেই। তো এখন ভাত খাবো, ভাত খাওয়ার পর তারপরে আবার বেরিয়ে যাবো। তাকে খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। ভাত আছে, ডাল আছে, এখানটা সবজি, পাঁপড়, আলু ভাজা, অমলেট নিয়ে নিয়েছি একটা, পোস্ত। খাওয়া দাওয়া কমপ্লিট। টোটাল বিল ভ্যালু হলো 75। তো মোটামুটি ঠিকঠাক, ভালো, খারাপ না খাবার। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আবার বেরিয়ে পড়েছি রাইডে। এখনও দুর্গাপুর থেকে প্রায় 20 কিলোমিটার দূরে আছি। প্রথমে দুর্গাপুর যাবো, ওখানে দুর্গাপুরে একবার হল্ট করে তারপরে ডাইরেক্ট আসানসোল।
এখনও পানাগড়েই আছি। আগে যেটা বললাম পানাগড় পেরিয়ে গেছি, তখন পানাগড় পেরোয়নি। এই যে পানাগড়ের টোল প্লাজা, এখন পানাগড় সামনে টোল প্লাজা রয়েছে। আর ভিআইপি লেন এটা দিয়ে যাবো আমি, এটা দিয়ে গিয়ে বাঁ দিক দিয়ে তারপরে দুর্গাপুর পৌঁছাবো। তো দুর্গাপুর পৌঁছাতে প্রায় এখনও প্রায় আধ ঘন্টা লেগে যাবে। মোটামুটি এখন ঘড়িতে বাজে 4:18। দুর্গাপুর পৌঁছাতে মোটামুটি 4:40 বেজে যাবে। আর এই সাইড দিয়ে আমি বেরিয়ে যাবো। আর এখানে টোল প্লাজা রয়েছে। তো আগে আগে দুর্গাপুর পৌঁছাই, তারপরে দেখা হচ্ছে। ফাইনালি দুর্গাপুর পৌঁছে গেছি। আর এখন আছি ভিরিঙ্গি মোড়ে। আর ভিরিঙ্গি মোড়ে এখানে আমার ফ্রেন্ড আছে, অনির্বাণ আছে। তো অনির্বাণের সঙ্গে দেখা করবো একদম সামনেই। তো ওখানে যাই। আমি খুব এক্সাইটেড আছি। সন্তুদার সঙ্গে দেখা হবে না, তার কারণ সন্তুদা আজকে নেই। কারণ হচ্ছে সন্তুদা আজকে বাড়িতে আছে, তো ফোনটা রিসিভ করছে না। অনির্বাণ ওখানে দাঁড়িয়ে আছে, দেখা করবো অনির্বাণের সাথে। অনির্বাণের সাথে দেখা হয়ে গেল, সিদ্ধার সাথে দেখা হয়ে গেল। তারপর আবার এখান থেকে বেরিয়ে যাবো রানীগঞ্জের উদ্দেশ্যে। রানীগঞ্জ থেকে তারপরে ডাইরেক্ট আসানসোল। ওই যে সবাই এখানে দাঁড়িয়ে আছে। এখন দুর্গাপুর থেকে জাস্ট বেরোলাম। আর এই দাদা আমার ভিডিও দেখেছে ইনস্টাগ্রামে। সো এইদিকে আমি এখন আসানসোল, রানীগঞ্জ হয়ে আসানসোল যাব। দাদা হাই। দাদা আমার ইনস্টাগ্রামে ভিডিও দেখেছে, আমার খুব ভালো লাগলো যে মানে আমি ভিডিওটা বর্ধমানে আপলোড করেছি যখন আসছিলাম, আর এখন পর্যন্ত দাদা দেখে নিয়েছে। দাদা এখানেই বাড়ি?
হ্যাঁ, আমার এখানে বাড়ি।
এখানে বাড়ি। ভিডিও দেখেছেন তো?
হ্যাঁ দেখি, ওই জন্য আপনাকে দেখে বললাম।
ঠিক আছে, thank you, thank you. হ্যাঁ, শুধু সাপোর্ট করুন না স্যার, কিছু ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
কত ভালো লাগে মানুষ যখন আমার ভিডিও দেখে এবং তার ফিডব্যাকটা পাই, ভীষণ ভীষণ হ্যাপি লাগছে এখন। আমার ভিডিও দেখেছে তার জন্য সত্যি খুব ভালো লাগছে। আর সব থেকে বেস্ট ব্যাপার এটাই আর কি। তো এই ভালোবাসাটুকুই দরকার, আর কিছু দরকার নেই। 5:30 বেজে গেছে, আর আমাকে আসানসোল পৌঁছাতে হবে পুরো 6:30টার মধ্যে। তার কারণ হচ্ছে না হলে সন্ধ্যে হয়ে গেলে আর সাইকেলের প্রবলেম হয়ে গেলে তখন সমস্যা হবে, সমস্যা দেখা দিতে পারে। তার জন্য আমাকে একদম ঠিক 6:30টার মধ্যে কিন্তু পৌঁছাতে হবে আসানসোল স্টেশনে। এখন আছি অন্ডালে, অন্ডালে রয়েছে। আর সন্ধে হয়ে গেছে, মানে দুর্গাপুর থেকে জাস্ট ক্রস করে অন্ডালে এসে পৌঁছালাম। আর অন্ডালে আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে। আমার মনে হয় না আমি আজকে আসানসোল পৌঁছাতে পারবো, এত সন্ধে হয়ে গেছে। বেরিয়ে যাবো এই দিক থেকে, এই রাস্তা ধরেই বেরিয়ে যাবো। আর সন্ধে হয়ে যাচ্ছে, প্রচণ্ড সন্ধে হয়ে গেছে আর অন্ধকার হয়ে গেছে। আমি রানীগঞ্জে শিফট করে যাবো ভাবছি। তো আগে যাই, রানীগঞ্জ না পৌঁছালে কিছু বুঝতেই পারছি না। এখন পুরো অন্ধকার হয়ে গেছে, ফুল সন্ধে হয়ে গেছে। এখন 6:30 ওভার। আর এখন মনে হচ্ছে কষ্টটা ফিল করছি এখন, তার কারণ হচ্ছে সন্ধে হয়ে গেছে সেই জন্যে। আর এখনও রানীগঞ্জ পৌঁছাতে পারিনি, মানে সত্যি এবার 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 কিন্তু ভয় লাগছে। রানীগঞ্জ পৌঁছাতে আমার আর 3 কিলোমিটার। টেনশনও হচ্ছে, ভয়ও লাগছে, আবার ভালোও লাগছে। আলাদাই অ্যাডভেঞ্চার, এ বলে বোঝানো যাবে না। বিশাল রিয়াকশন, তার সাথে মানুষের ভালোবাসা, হ্যাঁ ভয়ও ডর, ভয়ও লাগছে। তো আগে ওখানে পৌঁছাই, সন্ধে হয়ে গেছে, মানে সন্ধে হয়ে গেছে। আর আমার মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো তোমরা, এবার কষ্টটা ফিল করতে পারছি। এতক্ষণ দিনের বেলা ছিল তো, মানে সাইকেল স্পিডে টেনে বেরিয়ে চলে এসেছি, এই সন্ধে হয়ে গেছে। দেখা যাক আগে পৌঁছে যাই।
তো কালকে রাত্রে আর ভিডিও কমপ্লিট করিনি, কালকে রাতে রানীগঞ্জে ছিলাম, আর এই মেসে ছিলাম, এই রুমে ছিলাম। আর এটা হচ্ছে আমার friend Manas. Hi hi, thank you Manas, thank you, thank you, happy journey.
happy journey, ভালো করে তুমি বর্ধমানকে রিপ্রেজেন্ট করছো, ভালোভাবে এগিয়ে যাও।
হ্যাঁ আসছি মানস, টাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো বেরিয়ে গেলাম এখান থেকে।